সাভার নবীনগর এই জায়গাটা সব মানুষের আসার তৌফিক না হইলেও সব মানুষ চিনে, কারণ এই জায়গাটা হয়েছে বাংলাদেশের অন্যতম একটা জায়গা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসছি সাভার নবীনগর স্মৃতিসৌধে একটু ঘুরতে, কিন্তু আইসা দেখি বিরাট একটা অবস্থা, গেট বন্ধ। গেট বন্ধ কেন? ভোটারের প্রধানমন্ত্রী নাকি আসবে স্মৃতিসৌধে, এই জন্য ভিতরে সুন্দর করে কাজ চলতেছে, পরিপাটি করতেছে, ঠিকঠাক করতেছে, কোনো মানুষকে ঢুকতে দিতেছে না। কিন্তু গেটের সামনে হাজার হাজার মানুষ ভিড় করে রয়েছে। আমরাও এসে ব্যর্থ হয়ে গেলাম, আগে জানলে আসতাম না। তো স্মৃতিসৌধে ঘুরতে পারিনি, তাই কি হয়েছে, বাণিজ্য কুটির শিল্পী মেলায় গেলাম, পাশেই মানে রোডের এপার থেকে ওপার। এখানে এসে তো অবাক, কি সুন্দর দোলনা, নাগর দোলনা, তারপরে চড়ক গাছ, সবকিছুই আছে। যার ভালো লাগতেছে সে চড়তেছে, কিন্তু আমার প্রচুর পরিমাণ ভয় হয় এখানে উঠতে, কোনোদিনও শখ করে না এগুলো দেখলে। একটু একটু করে মেলার ভিতরে আগাইলাম, অনেক মানুষের ভিড় ঠেলে। তারপরে একটা দোকানে দেখলাম যে এখানে ফ্রেম আছে, আয়াতুল কুরসি, তারপর বিভিন্ন সুরের। আমার মনে হইলো একটা নেই, কিন্তু এত পরিমাণ দাম চাইলো, মানে দাম শুনে রাইখে আইলাম। তারপরে একটু আগানোর পরে দেখি এখানে অনেক ধরনের ব্যাংক, যেগুলো মনে হইতেছে গোল্ড দিয়ে বানাইছে, এত পরিমাণ নজর কাড়ার মতো দৃশ্য, মনে হইতেছে সবগুলোই নিয়ে যায় ট্রাক ভরে, কিন্তু টাকা নাই। এগুলো যখন দেখি মনে হয় একটা কিনি, কিন্তু যখন বলি ভাই দাম কত, দাম শুনে মনে হয় যে স্বর্ণের দামের চাইতে বেশি, মানে মাটির জিনিসের এত দাম, বাইরে ভাই এই মেলায় না গেলে বুঝতে পারতাম না। অনেক ধরনের জিনিস আছে, সবগুলোই আমার পছন্দ হয়েছে। এখানে এসে চার কাপ পছন্দ হইলো, তো আমরা দুজন রাতের বেলা চা খাই, ওনাকে বলতেছি দুইটা কাপ নেই, কিন্তু এক এক দোকানে এক এক দাম চাইতেছে। কেউ বলতেছে দেড়শো টাকা, কেউ বলতেছে দুইশো টাকার এক পায়ও কম দিম না, কেউ বলতেছে একশো আশি টাকা। তারপরে নাড়তেছি, চার পাঁচটা দোকানে ঘুরতেছি, দেখি একটু কমে পাই কিনা, কারণ হয়েছে মাটির জিনিস এটা পড়ে গেলে ভেঙে গেল, সিলভারের জিনিস কিনলে হয়তো থাকে, পরে বাঙ্গারি কাছে বিক্রি করা যায়। তারপরে এখানে এসে দেখতেছি কচ্ছপ পানির মধ্যে হাঁটতেছে, এগুলোর কি বলে আমার এখন মনে নাই। বাসার জন্য একটা পাপোশ কেনা দরকার, ভাবলাম যে মার্কেটে তো পাপোশের দাম বেশি, দেখি এখানে একটু কম পাই নাকি। ওমা, এখানে দেখি তার চাইতে বেশি দাম চায়। আসলে আপনি যদি ঘর সাজানোর জিনিস খুঁজেন এই জায়গা পাবেন, এবং কি মার্কেটের চাইতে দাম কম, যত যাই বলি। দেখেন কত সুন্দর বাতি। এখানে বাসা নেওয়ার পরে নবীনগর স্মৃতিসৌধে দুই দিন ঘুরতে গেছিলাম, প্রচুর পরিমাণ রোদ আর গরম ছিল, ভালো লাগে নাই। তো আমার হাজব্যান্ডকে বললাম শুক্রবারে চলো নবীনগর স্মৃতিসৌধ থেকে ঘুরে আসি, বলে চলো শীত শীত আছে ভালো লাগবো। যাওয়ার পরে দেখি নবীনগর স্মৃতিসৌধ বন্ধ, ভিতরে কাজ চলতেছে, কোন দেশের প্রধানমন্ত্রী আসবে। পরে ওই জায়গায় একটা কুটির শিল্প মেলা আছে, বাণিজ্য মেলা, ওখানে সব মাটির জিনিস সব কিছুই পাওয়া যায়, মাশাআল্লাহ খুব সুন্দর। স্মৃতিসৌধ যেহেতু বন্ধ, এই জন্য করলাম কি ওই মেলায় গেলাম। মেলায় যায় দেখি জিনিসপত্রের খুব দাম, তারপরও মনে হয় বিভিন্ন জায়গা থেকে একটু কম।
সব কিছুই কিনতে মন চায়, ঘর সাজানোর জিনিসগুলো অনেক পছন্দ আমার, কিন্তু যখন দাম শুনি তখন আর ভালো লাগে না। তো কালকে মেলায় থেকে কি কি আনছি আপনাদের সাথে শেয়ার করি, দেখেন। প্রথমে আপনাদের একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে পিঠা বানানোর খাস। এই পিঠাগুলো সর্বপ্রথম আমার মামির হাতে খাইছি আরো বিশ বছর আগে। উনি ওনার বাবার বাড়ি থেকে টিন দিয়ে মিস্ত্রি দিয়ে একটা খাস বানাইছিল, সেই থেকে এই খাসটাকে আমি চিনি। তো খাস নিয়ে আইছি, একদিনকে পিঠে বানাই আপনাদের সাথে শেয়ার করব। আসলে সংসারের জিনিস মেয়েরা যেখানে যাক কিনা শুরু করে দেয়। যেমন এই যে দুইটা হাঁড়ি ধরুন ইয়ে আনছি কিনা, এই দুইটা নিচে বিশ টাকা। এই ফ্রেমে একটা জিনিস আছে যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আরেকটা মজার জিনিস দেখাই, এই যে চায়ের কাপ। এই কাপগুলো আমার এত ভালো লাগছে। ওখানে এই কাপ না, আপনার মাটির এমন কোনো জিনিস নাই যে না আছে। আসবাবপত্র, হাঁড়ি পাতিল থেকে শুরু করে আসলে মাটির কোনো জিনিস দেখলে আমার খুবই ভালো লাগে। ওয়াও, এই যে দুইটা কাপ নিচে একশো আশি টাকা, দাম কিন্তু কম না, কিন্তু দেখতে খুবই সুন্দর, আনকমন একটা জিনিস, আমার কাছে খুব ভালো লাগছে। দামটা বেশি হয়েছে না কম হয়েছে একটু জানাবেন। আমার কাছ থেকে একশো আশি টাকা নিচে দুইটা কাপের দাম। এখন ঘরের দেয়ালে টানানোর জন্য একটা জিনিস আনছি, জিনিসটা আপনারা গেস করেন কি, এতক্ষণ কি ভাবছেন কি, একটু দেখাই দেই। এই যে আমার খুবই ভালো লাগে, আমি ঘুম থেকে উঠে যখন এটার দিকে তাকাবো মনে হবে যে আমি এক টুকরো গ্রামে আছি, সূর্যটা অপায় উঠতেছে। ওয়াও, এই দৃশ্যটা আমার এত ভালো লাগছে, এই দৃশ্যটার আমি প্রেমে পড়ে গেছি।